আসসালামু আলাইকুম, R H news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমেই আসি খেলাধুলার সংবাদ নিয়ে। BPL এ দ্বিতীয়বারের জয়ের রেকর্ড Barishal এর। বিস্তারিত। রান তাড়া করা রেকর্ড গড়লেন BPL এ চ্যাম্পিয়ন হয়ে Barishal. আম্পায়ারের ওয়াইড সিগন্যাল দেখে বুনো উল্লাসে ছুটলেন রিশাদ হোসেন। তাকে ধরতে ডাকআউট থেকে ছুটে এলেন বাকিরা। এই রিশাদকেই বেশি পারিশ্রমিক দিতে কেনায় আপত্তি জানিয়েছিলেন তামিম ইকবাল, আর মালিক পক্ষ বলেছেন না, ওকেই লাগবে। তার ধারাবাহিকতার পুরস্কার পেল Barishal. উইনিং শট খেলে বিশাল ছক্কা মেরে ম্যাচ জেতাতে সক্ষম হন রিশাদ হোসেন। যদিও জেতানোর রানটা ওয়াইড থেকে এলেও খানিকটা আগে দুলতে থাকা ম্যাচের গতিপথ ছক্কায় ঠিক করে দিয়েছেন রিশাদই। বরাবর রং বদলানো BPL এ ফাইনাল জিতে টানা দ্বিতীয়বারের চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন Barishal. শুক্রবার মিরপুর শেরেবাংলা cricket স্টেডিয়ামে চিটাগাং কিংসকে তিন উইকেটে হারিয়েছে। কিংসের করা একশো চুরানব্বই রানে পুঁজি তিন বল আগে পেরিয়ে জিততেছে Barishal. BPL এ এটাই রেকর্ড রান তাড়া করার জয়। দুই হাজার তেইশ সালে ছিল সিলেট স্ট্রাইকার দেওয়া একশো পঁচাত্তর রানের পুঁজি পেরিয়ে। আগের রেকর্ড ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। Barishal এর হয়ে উনত্রিশ বলে সর্বোচ্চ চুয়ান্ন রান করেছেন অধিনায়ক তামিম ইকবাল। কাইল মেয়ার্স আঠাশ বলে ছেচল্লিশ রান। এক পর্যায়ে অনায়াসে জেতার দিকে ছিল Barishal. তিন ওভারে তাদের দরকার ছিল চব্বিশ রান, হাতে ছিল ছয়টা উইকেট। ক্রিজে ছিল কাইল মার্স ও মাহমুদুল্লাহর মতো ব্যাটার। এই পরিস্থিতিতে এসে শরীফুল এক ভয়াবহ ওভারে ছন্দে থাকা কাইল মার্স ও মাহমুদুল্লাহ রিয়াদকে মাত্র পাঁচ রান দিয়ে তাদের দুই দুটি উইকেট নিয়ে যান। তখন জমে টান টান উত্তেজনা সৃষ্টি হয় ম্যাচটি। গ্যালারি থেকে চিৎকার দিয়ে ওঠে এবং সবাই ভাবতে থাকে কে জিতবে কে হারবে, বলা খুব দায়। বিন্দুরা কান্দর পরের ওভারেও ঘটনাবহুল। রিশাদ হোসেনের ছক্কায় রান নাগালের পর শেষ বলে ক্যাচ দিয়ে বিদায় নিলেন মোহাম্মদ নবী। শেষ ওভারে আট রান, বেশি কিছু ছিল না।
কিন্তু রিশাদ হোসেন প্রথম বলেই ছক্কা মেরে কাজটা করে দিলেন মামুলি এবং সহজ ব্যাপার। হৃদয় আঠাশ বলে বত্রিশ, মুশফিকুর নয় বলে ষোলো করে রান করেন। বাকিটা ইতিহাস। Barishal উনিশ দশমিক তিন বলে একশো পঁচানব্বই রান করতে সক্ষম হন। খাতা কলমে পিছিয়ে থাকা চট্টগ্রাম ভাইকিংস ফাইনাল ম্যাচে দারুণ টান মিলিয়ে চট্টগ্রাম চট্টগ্রামকে এক উপভোগ্য মুহূর্ত ম্যাচ করে তোলে। পারভেজ হোসেন ইমন এবং Khawaja এ দুজন, পারভেজ হোসেন ইমন করেন উনপঞ্চাশ বলে আটাত্তর রান অপরাজিত, খাজা চৌচল্লিশ বলে ছেষট্টি রান এবং গ্রানার্স ক্লার্ক তেইশ বলে চুয়াল্লিশ রান করে দারুণ এক ইনিংস উপহার দেন চট্টগ্রাম ভাইকিংসকে।
Boundary of the innings, much to the of the
এবং বোলিংয়ে শরীফুল করেন চার ওভারে দারুণ বোলিং, মাত্র চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তুলে নেন মূল্যবান চার চারটি উইকেট, যা পরবর্তীতে Barishal কে খুব ভুগিয়েছে। যদিও সবকিছু টপকে Barishal রেকর্ড জয়ের অবদান রাখতে সক্ষম হয় এবং পরপর দ্বিতীয় জয়ের স্বাদ পেলেন ফরচুন Barishal. সত্যি ম্যাচটি খুব একটা দারুণ এবং দেখার মতো ম্যাচ হয়েছে, যা ভাবতে গেলে গার পশম শিউরে ওঠে এবং টান টান উত্তেজনা মুহূর্তে কোন দল জিতবে এরকমের চিন্তার বাহিরেই ছিল। একবার ম্যাচ হেলে পড়ে Barishal এর দিকে, আর একবার ম্যাচ হেলে পড়ে চট্টগ্রামের দিকে। এমন এক পরিস্থিতিতে, ভয়াবহ পরিস্থিতিতে শেষমেশ রিশাদ হোসেনের বিশাল এক ছক্কায় ম্যাচ জয়ের দ্বার প্রান্তে এসে বাকি আর একটি রান ওয়াইড থেকেই Barishal জয়ের স্বাদ পেল। দ্বিতীয়বারের মতো BPL এর দুই হাজার পঁচিশের cricket টি টোয়েন্টি জয়ের স্বাদ পেল। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।